কীভাবে আপনারা Balance অ্যাড করবেন? Balance অ্যাড করার জন্য আপনারা সিম্পলি অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের Balance টাইপ দেখাচ্ছে, main balance, bank balance, সব Balance, টালি খাতা। তো এখান থেকে আমাদের রিচার্জ এবং অফারগুলো আপনারা মেইন ব্যালেন্সে অ্যাড করবেন, আর বিল পে এগুলো আপনারা ব্যাংক ব্যালেন্সে। আর যদি এখান থেকে কেনাকাটা করেন সেক্ষেত্রে আপনারা এই সব অপশানে অ্যাড করবেন। আরেকটা হচ্ছে টালি খাতা। টালি খাতা আপনারা যখন SMS ক্রয় করবেন তার জন্য অ্যাড করবেন। তো আমি মেইন সিলেক্ট করে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার গেটওয়ে আপনি কিসের মাধ্যমে টাকাটা অ্যাড করতে চাচ্ছেন, তো আমি বিকাশে দেখাচ্ছি। বিকাশে ক্লিক করার পরে এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে দিবেন। তো অ্যামাউন্ট আমি 50 দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনারা যেই নাম্বারগুলো দেখতে পারবেন সেই নাম্বারগুলো ডান পাশে যে সবুজ কপি আইকনে ক্লিক করবেন। কপি আইকনে ক্লিক করার পর আপনাদেরকে Balance এটা হচ্ছে নাম্বারটা কপি হয়ে যাবে। কপি লেখা আছে উপরে দেখেন। তো এখান থেকে কপি করে সর্বপ্রথম আপনাদেরকে সেন্ড মানি করতে হবে। তো আমি সেন্ড মানি করার জন্য বিকাশ অ্যাপসে ঢুকলাম। ঢোকার পরে এখান থেকে আপনারা সেন্ড মানি অপশানে চলে যাবেন। সেন্ড মানি অপশানে চলে গিয়ে এখানে নাম্বারটা কপি করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পরে আপনার ওখানে যত অ্যামাউন্ট দিবেন তত অ্যামাউন্ট এখানেও দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা পিন দিয়ে দিবেন। এখানে রেফারেন্সে আপনার নাম্বারটা, আপনার ইউজার নাম্বার যেটা, সেটা অ্যাড করে দিতে পারেন। তো এখানে চলে সেন্ড মানি সাকসেসফুল হওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন ট্রানজাকশান আইডি, এটা কপি করবেন। এটা এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনারা আবারও ইব্রাহিম টেকনোলজি অ্যাপসে চলে আসবেন। আসার পরে এখানে এই যে ইন্টার ট্রানজাকশান আইডি এখানে চেপে ধরে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে আপনারা এই যে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তো দেখেন আমার ব্যালেন্সটি কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে উপরে আপনারা দেখতে পারবেন নোটিফিকেশান পেমেন্ট রিসিভ। তো এভাবে Balance অ্যাড করতে পারবেন। এখানে আপনারা যে কমিশনটা পান, কমিশনটা এই Balance অ্যাডের সাথে সাথে আপনারা কমিশনটা পেয়ে যাবেন। তো এটা দেখেন আমি এখানে দেখা দিচ্ছি আপনাদেরকে। হিস্ট্রিতে গিয়ে পেমেন্ট হিস্ট্রিতে যাওয়ার পর এখানে দেখেন 51 টাকা 0 পয়সা, মানে 05 পয়সা, মানে 1 টাকা আমার কিন্তু এখানে অতিরিক্ত কমিশন অ্যাড হয়ে গেছে। এটা হচ্ছে হাজারে আপনার 25 টাকা হিসাবে 25 টাকা অ্যাকাউন্টের লেভেল অনুযায়ী। এখানে ভিআইপি কমিশন দেখতে পাচ্ছেন 24 টাকা। তো সর্বোচ্চ হচ্ছে গোল্ড অ্যাকাউন্ট, গোল্ড অ্যাকাউন্ট হচ্ছে 25 টাকা কমিশন, এর নিচে আস্তে আস্তে কম বেশি আছে এটা লেভেল অনুযায়ী। তো।